আজকে আমি আছি সিসিলিয়ার লিকাতা শহরে। এখানে বাঙালি, অনেক পরিমাণ বাঙালিরা, আমাদের বাঙালি ভাইরা, তারা কৃষিকাজ এখানে করে। আর কৃষিকাজের জন্য এই শহরটা খুবই বিখ্যাত, লিকাতা শহরটা। তো লিকাতা শহরটা আজকে আমি দেখব। আর লিকাতা শহরের মানে আপনারা যারা অন্য অন্য শহরে থাকেন কিংবা অন্য অন্য শহরে মানে বসবাস করেন, এই শহরে অন্য অন্য শহরের চাইতে এই শহরে মানে আপনি কৃষিকাজ, আপনি যদি ডকুমেন্ট কাগজপাতি কিচ্ছু না থাকে, তারপর আপনি এইসব শহরে মানে কৃষিকাজ করতে পারবেন, এটা মানে 100% শিওর। তো যারা মানে কৃষিকাজের জন্য মানে কৃষিকাজ খুঁজতে আসেন কিংবা কৃষিকাজ করবেন, তারা লিকাতা শহরে চলে আসতে পারেন। লিকাতা শহরে মানে এই সুবিধাটা আপনি মানে হিউজ পরিমাণ পাবেন, ঠিক আছে। আর ডকুমেন্ট কাগজপাতি এটা যাদের নাই তারা এই কাজগুলো করতে পারেন, কৃষিকাজ। আর এই কৃষিকাজের জন্য মানে বেশি ডকুমেন্টও লাগে না, কোনো কিছু করা লাগে না, তারা মানে কন্ট্রাক্ট ছাড়াই এইসব কাজগুলো করতে হয়। অনেক সময় করে যাদের ডকুমেন্ট নাই তারা এই কাজগুলো কন্ট্রাক্ট ছাড়াই করে। তো যারা মানে এই সিসিলিয়ার এই থাকেন, সিসিলিয়ার আশপাশে যারা থাকেন, তারা মনে করছে যদি চান যে আমার কাজ নাই, তারা কিছুদিনের জন্য এই মানে কৃষিকাজের জন্য আসতে পারেন এইসব শহরে। এইসব শহরে আসলে কি মানে আপনি এই মাসে 20 দিন 25 দিন কাজ করতে পারবেন, ভালোই একটা হাজিরা পাবেন আপনি প্রতিদিনের, প্রতিদিনের টাকা তারা প্রতিদিনই এটা পে করে দিয়ে দেয়। কিন্তু অন্যান্য শহরে এটা মানে আমি জানি না কীরকম করে, কিন্তু এখানকার কৃষিকাজের খুবই চাহিদা। আপনারা মানে চাইলে এখানে আসতে পারেন। আর বাসা ভাড়া সবই পাওয়া যায় এখানে। অনেক বাঙালি আছে, তারা মানে আপনাকে সাহায্য করতে পারে। তো এই শহরটা অনেক সুন্দর পরিপাটি, তবে মানে একটু কেমন মানে গ্যাদারিং কম, আর মানে কৃষি অঞ্চল তো এরকম আর কি, অতটা মানে পরিপাটি না। তো যারা কাজ করতে চান তারা এইসব শহরে আসতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে মানে পরিচিত লোক থাকা লাগবে। আপনি যখন আসবেন এখানে, যদি আপনি মনে করেন যে এখানে আসবেন যে আপনি পরিচিত লোক নাই, তাহলে আপনি আসতে পারবেন না, কিংবা অপরিচিত লোক অনেকেই এটা গ্রহণ করে না। তারপরেও কারো মাধ্যমে ধরে আসলে করতে পারবেন কাজ। যারা কৃষিকাজের জন্য অভিজ্ঞতা আছে, যে হ্যাঁ আমি কৃষিকাজ করছি দেশে, কিংবা আমার কৃষিকাজের জন্য অভিজ্ঞতা আছে, তারা আসতে পারেন এসব শহরে, ঠিক আছে। আর মানে এখানে আরও অনেক সুবিধা আছে, সেটা আপনি আসলেই বুঝতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন আর আমার চ্যানেলটি ফলো করে দেবেন। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।